হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। 5ই আগস্টের পর বাংলাদেশের যে পরিস্থিতি, এটা অত্যন্ত খারাপ। আইন শৃঙ্খলা নেই বললেই চলে। আজকে একটা নিউজ দেখলাম যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ সময় টিভিতে যারা কাজ করেন তাদের মধ্যে 10 জনকে চাকরি থেকে বরখাস্ত করার জন্য অনুরোধ জানিয়েছে এবং শুনেছি তিনি নাকি সময় টিভির কয়েকজনকে মারধরও করেছেন এবং হুমকি দিয়েছেন। তাহলে আজকের নিউজটা শুনুন।
সময় টিভির মালিকের উপরে চাপ সৃষ্টির একটা খবর সামনে এসেছে আমাদের। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন খুবই গুরুত্বপূর্ণ নেতা জনাব হাসনাত আব্দুল্লাহর নাম তার সাথে জড়িয়েছে এবং যা যা ঘটেছে এটা অত্যন্ত ন্যাক্কারজনক। আমি জনাব হাসনাত আব্দুল্লাহর বক্তব্য নিয়ে কথা বলতে চাই। আসলে ওখানে কি ঘটেছে আমরা এর মধ্যে জেনে গেছি এবং এর অনেকগুলো ডাইমেনশন আছে। প্রথম ডাইমেনশনটা একটু বলে নেই, সেটা হলো আমাদের দেশের মিডিয়া এটা নিয়ে কোনো নিউজ করেনি, which is very surprising. একটা মিডিয়ার ওপরে যে ধরনের ঘটনা ঘটেছে, সাংবাদিকদের চাকরিচ্যুতির কথা এসছে, সেটা এই দেশের কোনো মিডিয়া পাবলিশ করেনি। আমাদের দেশের মিডিয়া এখনো মানে সিদ্ধান্তহীনতা বা আমরা এভাবে বলবো আত্মবিশ্বাসহীনতায় ভুগছে বা সাহসের অভাবে ভুগছে। আমরা সরকারের দিক থেকে কোনো রকম কোনো চাপ কারো উপরে আছে বলে জানি না, এবং আমি জেনে বলছি এটা যে সরকার চায় মিডিয়াগুলো স্বতঃস্ফূর্তভাবে একদম খোলাখুলি কাজ করুক, কিন্তু না, আমরা জনাব হাসনাত আব্দুল্লাহ এবং সময় টিভিকে নিয়ে যে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে, এটা নিয়ে ফেসবুকে প্রচুর আলোচনা দেখেছি অ্যান্ড I was waiting যে এটা কোনো মেইন স্ট্রিম মিডিয়াতে আসবে, সো এটার অথেন্টিসিটি নিয়ে আমার আর সন্দেহ থাকবে না এবং তখন আমি কথা বলবো, কিন্তু আমি দেখলাম এটা হলো না। সাম্প্রতিক সময়ে আমার হাতে যেটা আসলো, বাংলা আউটলুক একটা নিউজ, আসলে একরকম তারা অন্য সূত্র থেকে নিয়ে করেছে, বিনিয়োগ বিষয়ক ম্যাগাজিন ব্যারন্স এবং এখানে এএফপি রেফারেন্স আছে। তারপর যেহেতু এটা আছে সেই কারণেই আমি এটা নিয়ে কথা বলতে চাইলাম। আমাদের দেশের মিডিয়া এখনো কিসের ভয়ে আছে তাদের আসলে বলা দরকার। এটা যদি সরকার না হয়, তারা কি ছাত্রদেরকে যারা মুভমেন্টের নেতৃত্ব দিয়েছেন তাদেরকে ভয় পাচ্ছেন? আমি এটা একটু জানতে চাই, এটা একটু বুঝতে চাই, কারণ এটা ভয়ের ব্যাপার আছে বলে যেন হাসনাত আব্দুল্লাহ প্রমাণও করেছেন, আমি এভাবে বলবো। আমি জনাব হাসনাত আব্দুল্লাহর কথা পরে আসছি, তার আগে ওইখানে যারা যারা আছেন তারা কি বলছেন সেটা একটু শুনি। বেশ কয়েকজনকে চাকরিচ্যুতি করা হয়েছে। ব্যবস্থাপনা পরিচালক এই বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হন নাই। সাংবাদিক ওমর ফারুক সময় টিভির একজন সিনিয়র এডিটর ছিলেন, তিনি বলেন 5 জনের মধ্যে তিনি ছিলেন, কারণ ছাড়াই বরখাস্তের চিঠি পেয়েছেন তিনি। ফারুক এএফপি কে বলেন, টেলিভিশন কর্তৃপক্ষ আমাদের কয়েকজনকে স্টেশনের বৃহত্তর ভালোর জন্য পদত্যাগ করার জন্য অনুরোধ করেছিল। আমরা সিদ্ধান্তের জন্য একটি ব্যাখ্যা চেয়েছিলাম, কিন্তু কর্তৃপক্ষ কোনো কিছু দিতে অস্বীকার করে। এদিকে সময় টিভিতে ছাঁটাই হওয়া আউটপুট এডিটর আরিফুল সাজ্জাদ, এই প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে লিখেছেন, কর্তৃপক্ষ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষস্থানীয় এক নেতা তাদের হুমকি দিয়েছে, সময়ের 10 কর্মীকে চাকরিচ্যুত করতে হবে, না হলে তারা বাঁচতে পারবে না। তিনি আরো লেখেন, সিএ প্রেস উইং সহ অনেকের সাথে কথা বলেছেন, তারা আশ্বস্ত করেছেন কোনো বিবেচনাতে এই ধরনের কর্মকাণ্ড সমর্থনযোগ্য নয়, আমরা বিনিয়োগকারীদের সেটা জানাই। তারপর রবিবার সিটি গ্রুপ ওই তালিকা থেকে 5 কর্মীকে ফোন কোনো কারণ দর্শানো ছাড়াই চাকরিচ্যুত করার সিদ্ধান্ত নেয়। আমি আর বাকি অংশ আমার জন্য জরুরি না, তারা কেউ কেউ কি কি কাজ করেছেন সেগুলো বলেছেন। প্রতিবেদনে বলা হয়, আমি এই প্রতিবেদনে হাসনাত আব্দুল্লাহর অংশে আসছি। বৈষম্য বিরোধী